আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 10-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভৌত বিজ্ঞান, ফিজিক্যাল সায়েন্স। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি ক্লাস 10-এর তিনটি স্কুলের ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র। তোমরা এই প্রশ্নপত্রগুলি দেখো। এই প্রশ্নপত্রগুলোই কিন্তু তোমাদের আসবে না, কিন্তু এর থেকে অনেক প্রশ্নই তোমরা কমন পেতে পারো, শুধু টেস্ট নয়, মাধ্যমিক পরীক্ষাতেও। আমি আশা রাখি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। প্রতিটি বিষয়ের প্রশ্নপত্র, তোমাদের সাজেশান সব কিছুই পাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে লেখো। এখানে তোমাদের মোট 15টি MCQ থাকবে। প্রথমে তোমাদের 1.1-এর প্রশ্ন, ওজোন স্তরে সবচেয়ে বেশি ক্ষতি করে CFC chlorofluorocarbon. গতিতত্ত্ব অনুযায়ী গ্যাসের অণুগুলি আয়তন 0। মিথেনের আণবিক ওজন 16। প্রদত্ত কোনটি এর বাষ্প ঘনত্ব? আমরা জানি বাষ্প ঘনত্ব ডি সমান আণবিক ওজন ভাগ 2, অর্থাৎ এই প্রশ্নে বাষ্প ঘনত্ব হবে 16 ভাগ 2 সমান 8। প্রদত্ত কোনটির ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? উপাদানের প্রকৃতির ওপর। আলোক কেন্দ্র দিয়ে যাওয়া আলোকরশ্মির বিচ্যুতি হল 0 ডিগ্রি। দাঁতের ডাক্তাররা কোন দর্পণ ব্যবহার করেন? অবতল দর্পণ। একটি অওহমীয় পরিবাহী হল সিলিকন। এক বিওটি হল 1 কিলোওয়াট ঘন্টা। তেজস্ক্রিয়তার এসআই এককটি হল বেকারেল। প্রদত্ত মৌলগুলির মধ্যে কোনটি সন্ধিগত মৌল নয়? Ca, calcium. প্রদত্ত কোনটি আয়নীয় যৌগ? MgCl2। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে বিজারণ ঘটে। এখানে ক্যাথোড দিয়েছে, তোমাদের অ্যানোড আসতে পারে। তাহলে ক্যাথোডে যদি বিজারণ ঘটে তাহলে অ্যানোডে জারণ ঘটবে। তাহলে ক্যাথোডে বিজারণ এবং অ্যানোডে জারণ। এরপরে প্রশ্ন, নেসলার বিকারকের সঙ্গে বিক্রিয়া করে বাদামি বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন করে NH3 ammonia. কোন ধাতু জোড়টি ব্রোঞ্জ ও কাঁসা উভয় সংকর ধাতুতেই বিদ্যমান? Copper tin. প্রদত্ত কোন গ্রুপটি ইথাইল অ্যালকোহলে উপস্থিত? Bond OH। তাহলে আমি তোমাদের 15টি MCQ এর উত্তর আলোচনা করে দিলাম। এবার তোমরা SAQ এর প্রশ্নগুলি দেখে নাও। মিথেন হাইড্রেট কোথায় পাওয়া যায়? সমুদ্রের তলদেশে।
তোমরা এখানে প্রশ্নগুলো দেখো, উত্তরগুলো কিন্তু দেখো না, শুধু প্রশ্নগুলি তোমরা দেখে নাও। যা সঠিক উত্তর HCl। এবার দেখে নাও, তোমরা দেখছো SAQ 1 মার্কসের প্রশ্নগুলো। এবার দেখে নাও গ্রুপ সিতে প্রশ্নমান 2, 2 মার্কসের। প্রশ্নমান 2-এ তোমাদের 9টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে রয়েছে 2 গুণ 9 করে মোট 18 নম্বর। এবার দেখে নাও গ্রুপ ডি 4-এর দাগে প্রশ্নমান 3, 3 মার্কসের তোমাদের 12টি প্রশ্নের উত্তর লিখতে হবে। 3 গুণ 12 করে রয়েছে মোট 36 নম্বর। তোমাদের প্রশ্নমান 2-এ 2 মার্কসের যে প্রশ্ন তোমাদের থাকবে সেখানে কিন্তু গ্যাসের আচরণ থেকে একটি অঙ্ক থাকবে, একটি অঙ্কের সঙ্গে আরেকটি অঙ্ক অথবা থাকে, তার মধ্যে একটি অঙ্ক তোমাদের করতে হবে। এবং 3 মার্কসের ক্ষেত্রে তোমাদের রাসায়নিক গণনা থেকে কিন্তু 2টি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো একটি অঙ্ক তোমাদের করতে হবে। 4.2-এ তোমরা অঙ্ক দুটি দেখে নাও, ইয়া রাসায়নিক গণনা থেকে তোমাদের অঙ্ক থাকবে। এছাড়া তোমাদের চলতড়িৎ, তাপের থেকেও অঙ্ক অনেক সময় এসে থাকে, কিন্তু চলতড়িৎ এবং আলো থেকে কিন্তু তোমাদের অঙ্ক আসবেই। তোমরা দেখছো প্রথম একটি স্কুলের ক্লাস 10 ভৌত বিজ্ঞানের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের আসবে না, কিন্তু এর থেকে অনেক প্রশ্নই তোমরা কমন পেতে পারো। এবার এসো আমরা দেখে নিই দ্বিতীয় আরেকটি স্কুলের ভৌত বিজ্ঞানের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। বিভাগ ক্ষয়ে SAQ প্রশ্নমান একে প্রশ্ন।
মাধ্যমিক 2017 থেকে 2024 অবধি এই 7 বছরের, আমি 7 বছর এই কারণেই বলছি কারণ 2021-এ করোনা পরিস্থিতির জন্য মাধ্যমিক পরীক্ষা হয়নি। মাধ্যমিক 2017 থেকে 2024 অবধি এই 7 বছরে তোমাদের বাংলা, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, অঙ্ক প্রতিটি বিষয়েরই আমি ছোট প্রশ্ন উত্তরসহ 2017 থেকে 2024 অবধি ছোট প্রশ্ন অর্থাৎ MCQ SAQ এর উত্তর সহ সম্পূর্ণ প্রশ্নপত্র আমার ভিডিও দেওয়া রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশান বক্সে। এছাড়া ভিডিও শেষে এন্ড স্ক্রিনেও তোমরা কয়েকটি ডিপি পাবে, সেখানে ক্লিক করলেও তোমরা ভিডিওগুলি দেখতে পাবে। বিভাগ গয়ে প্রশ্নমান 2, 2 মার্কসের প্রশ্ন। গ্যাসের আচরণ থেকে তোমাদের 2টি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো একটি অঙ্ক তোমাদের করতে হবে অথবা থাকবে। যখন তোমাদের এই ধরনের প্রশ্ন আসবে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো, তখন তোমাদের বইতে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মের লিখে দিয়ে নিয়মটির পাশে দেখবে আঁকা রয়েছে, অতি অবশ্যই এই আঁকাটা কিন্তু তোমরা এঁকে দিও। লুইস ডট চিত্র কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে এবং তোমাদের বইতে যেগুলি আছে তার মধ্যেই কিন্তু আমাদের এসে থাকে। আর যখন তোমাদের প্রস্তুতি আসবে সেজন্য অতি অবশ্যই তোমাদের রাসায়নিক সমীকরণ লিখতে হবে এবং তাই রাসায়নিক সমীকরণগুলো তোমরা বাড়িতে লিখে অভ্যাস করো। বিভাগ ঘয়ে 3 মার্কসের প্রশ্ন, মোট 12টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। তোমরা দেখলে দ্বিতীয় একটি স্কুলের ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র। এবার এসো দেখে নি তৃতীয় আরেকটি স্কুলের ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র। যত বেশি প্রশ্ন তোমরা দেখবে তোমাদের পরীক্ষাতে কিন্তু উত্তর করতে তত বেশি সুবিধে হবে। গ্রুপ বি প্রশ্নমান 1-এর SAQ। 2 মার্কসের প্রশ্নগুলি দেখে নাও।
এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের আসবে না, কিন্তু এখান থেকে অনেক প্রশ্নই তোমরা কমন পেতে পারো। গ্রুপ ডি 3 মার্কসের প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও। মোটরগাড়ি হেডলাইটে কোন প্রকার দর্পণ ব্যবহার করা হয়? তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলি বিবৃত করো। আজ আমি তোমাদের 3টি স্কুলের ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র দেখালাম। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকব, তোমরা লক্ষ্য রেখো। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমার চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।